জমি জায়গা সংক্রান্ত মামলা বা খোরপোশের মামলা, কোর্টে অনুপস্থিত থাকার কারণে যদি আপনার বিরুদ্ধে রায় চলে আসে তাহলে কি করবেন? সিভিল কোর্টে অনুপস্থিতির কারণে আপনার বিরুদ্ধে যদি একতরফা মামলা বা Ex-Parte Decree হয় তাহলে কিন্তু আপনি আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, এটি কিন্তু ফাইনাল নয়, অর্থাৎ চূড়ান্ত নয়। আপনার কাছে এই ডিক্রিটিকে সেট অ্যাসাইড করার অর্থাৎ ক্যান্সেল করার কিন্তু অপশান রয়েছে, তবে আপনার হাতে সময় খুবই সীমিত। এর জন্য কিছু শর্তাবলী রয়েছে, যেমন ধরুন আপনার কাছে যে সামান আছে, কোর্টের সামান, সেটি সঠিক মতো পৌঁছায়নি, বা আপনি কোর্টে যে কোনো একটা কারণ দেখালেন যে এই বিশেষ কারণে কিন্তু আপনি কোর্টে পৌঁছাতে পারেননি, কারণটি কিন্তু আপনার স্ট্রং হতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট তথ্য, আপনার বিরুদ্ধে এই রায় আসার অর্থাৎ Ex-Parte Decree আসার 30 দিনের মধ্যেই কিন্তু আপনাকে এটিকে সেট অ্যাসাইড অর্থাৎ ক্যান্সেল করার জন্য আবেদন করতে হবে। তো যথাযথ সময়ে আইনি পদক্ষেপ নিন। আর হ্যাঁ, এই সমস্ত লিগ্যাল কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করুন।